প্রিয় দর্শক, কেউ যদি প্রেগনেন্ট দুধের গাভী কিনতে চান, ভালো মানের প্রেগনেন্ট দুধের গাভী কিনতে চাইলে আজকের এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে আপনাদের। কেন আজকে শুধু খালি প্রেগনেন্ট ফ্রিজিয়ান দুধের গাভী জানাবো, যেগুলো হা জাতমান সেরা, হাট সেরা, সে সকল গাভীর দাম জানাবো হাই বাজেট থেকে লো বাজেট পর্যন্ত।
গাভী। হ্যাঁ জি,
যে হাই থেকে লো বাজেটের গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনাকাটা হচ্ছে। দর্শক, আমদানি বলছি পর্যাপ্ত, আমদানি নিয়ে বেশি মন্তব্য করব না, আমরা সংক্ষেপে দাম জানি যে আজকে এই গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনাকাটা হচ্ছে, দর্শক কত দাম বলতেছে, ভাইরা কত চাচ্ছে, একটা টার্গেট নিয়ে।
হ্যাঁ দাম জানি ভাই। হ্যাঁ দিব। হ্যাঁ হ্যাঁ ভাই,
রোব কি বলতেছ? ভালো লাগলে রৌপির বগুড়া কৃষি টিভি চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন দর্শক, উপকার হবে ইনশাল্লাহ।
কি সাহেব করে দেবেন ভাই। হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ। রোব দাম জানি একটু, যদি দাম জানাই তাহলে দাম জানবো, যদি দাম না জানাই তাহলে তো জোর করে দাম জানা যাবে না।
জান ভাই, না জানা, হ্যাঁ তাহলে জানাতে যাবে না। না না না,
অনেকে খালি ক্যাচ ক্যাচ করতেছে, বিরক্ত করতেছে, মানে চোখ মুখ দিয়ে খারাপ লাগতেছে, খুব খারাপ।
হ্যাঁ
ভাই সময় কেমন আছে এটার? দাম চাচ্ছেন কত? কাটে দাম বলতেছে কত? দেওয়া যায় না। টার্গেট বুঝতে পেরেছি, নব্বইয়ের উপরে যেতে হবে। এক লক্ষ পনেরো দাম চেয়েছে, নব্বই দাম বলেছে, এক লক্ষ প্লাস করতে হবে। ভাইটা আসো, দাম জানাই দর্শক। এটার দাম কত আজকে?
দাম করছে চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ এক লাখ।
সময় কেমন আছে বড় ভাই?
সময় এখনো আছে হলো আঠাশ দিন।
আঠাশ দিন।
আঠাশ দিন
কাস্টমার দাম বলছে তো নাকি?
হ্যাঁ বলতেছে, দাম বলতেছে চল্লিশ।
কত দেওয়া যায় না? টার্গেট কেমন আছে বাবা?
আমার টার্গেট ওই বলি পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার রোজ, পঞ্চাশ হাজার টার্গেট আছে, চল্লিশ দাম বলছে, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না পঞ্চাশ। আমার ফোন দিতে আছে ভাই, তোতা ভাই। তো দর্শক আমরা একটু দেখাচ্ছি।
আমাকে ফোন, সমস্যা না, ভিডিওটা কন্টিনিউ।
ওরে দাদা রে, ভালো মানের গাড়ি ভাই এগুলা রে। এই জোড়াটার দাম কেমন শুনি রব একটু। আচ্ছা জোড়া কত দাম? মানুষ না দেখা, জোড়া কত বাবা দাম? চার লাখ।
চার লাখ
সময় কয়দিন করে আছে?
এক মাস,
তাতে কাস্টমারের দাম দিচ্ছে তো নাকি? কত বাবা?
এক লাখ আশি করে কয়,
এক লাখ আশি করে পার পিস দাম বলতেছে, দেওয়া যায় না চাচা। টার্গেট
টার্গেট নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। এগুলো কয় দাঁত করা আছে বয়স?
এটা বয়স আছে ছয় হাজার,
ছয় দাঁত। কিরকম দুধ আশা করা যায় আর কি বিয়ানার পর?
ছয় দাঁত বয়স,
বিশ কেজি।
বিশ কেজি।
বিশ লিটার দুধ হবে তাই না?
হ্যাঁ
এই যে ভাইয়ের একটা বিশাল বড় আছে, অনেক বড় এটা।
এটার দাম জানা যায়। হ্যাঁ
ভাই সময় কেমন আছে ভাই? দাম চাচ্ছেন?
দশ,
বুঝতে পেরেছি।
সমস্যা নাই।
দেখা গাড়িটা দেখাও।
মাশাআল্লাহ। সাইদুল ভাই কয় টাকা দিয়ে আছে আজকে?
ভাই
এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই না নব্বই করে দাম লাস্টে চাইছে।
ওটা এক লক্ষ পঁচাশি, এটা এক লক্ষ পঁচানব্বই, এটা দুই লক্ষ চল্লিশ।
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ চল্লিশ। সাইদুল ভাই যদি তিনটা একবার নিতে চাই, নাম্বারটা স্ক্রিনে থাকবে, তাহলে কত হলে দেওয়া যাবে সাইদুল ভাই ভিডিওতে?
চল্লিশ
তিনটা নিলে মনে করেন ধরেন পঁচাত্তর, পঁচাশি, পঁচিশ।
পঁচিশ পঁচিশ
পঁচাত্তর, পঁচাশি, দুইশো পঁচিশ। নাম্বারটা বলেন সাইদুল ভাই।
Zero one seven double six three nine double nine five zero.
Zero one seven double six three nine double nine five zero.
Zero.
Phone দিলে পাওয়া যাবে ভাই, তাই না?
যে কোনো টাইমে,
ধরুন সাইদুল ভাইয়ের সময় যে কোনো সময় ফোন দিবেন।
যে কোনো টাইমে গরু থাকে দুই চার বিশটা।
মার্শাল্লাহ, দু চার বিশটা যে কোনো টাইমে সাইদুল ভাইয়ের কাছে গরু পাওয়া যাবে। প্রেগনেন্ট কোন, দুধের কোন, অল টাইম অল সময় পাওয়া যাবে। রোগ আমরা একটু ফাঁকা চাই, রোগ একটু চাপ হয়ে গেছে, ভিডিও করা যাচ্ছে না।
Jersey, original jersey.
কি অবস্থা ভাই, এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। দাম দর বলতেছে কাস্টমারে কেমন?
এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ দাম বলছে, দেওয়া যাচ্ছে না।
কিরকম কিরকম সময় আছে এটা?
এই দশ বারো দিন সময় আছে।
দশ বারো দিন সময়।
আঠারো ষাট দুধ আছে ভাই গরু,
আঠারো ষাট দুধ দুধ আছে।
আঠারো লিটার দুধ আছে।
জার্সি
কত হলে দেওয়া যাবে? কত হলে?
তাহলে পঁচপান্ন হলে বিক্রি করা যাবে।
পঞ্চান্ন হাজার।
এক লাখ লাখ পঁচপান্ন। মার্শাল্লাহ দর্শক।
এক লক্ষ পঞ্চান্ন হাজার হলে দেওয়া যাবে, দেওয়া যাবে। ভাই তো এখানে একটা গাড়ি ভালো আছে, এটা এখন বিয়া নাকি যে নিচে একটু তলা নামছে ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই
ওরে বাবার হাতি যাচ্ছে রে।
ভাই।
কুটি দেয়, কুটি দাম জানে কয় না, কুটি গরু কুটি দাম জানে ক।
চাপ ভাই, প্রচুর চাপ।
প্রচুর চাপ, প্রচুর চাপ। ওরে বাবা রে, এটা দাম দাম চালাম রোজ ভাই।
তার মধ্যে আজকে রোদ তো পাটি ফাটি
এটার দাম কেমন ভাই?
এটা দাম হ্যাঁ একশো ষাট হাজার।
কাস্টমার দাম বলছে
একশো ষাটই করছে,
গাড়ি বলছে
একশো ষাট বলছে, দেওয়া যায় না। টার্গেট সত্তর নিতে হবে না।
সত্তর নিতে না,
সময় কয়দিন আছে?
কমায় দিনে বিশেষ আছে।
বিশ দিন সময় আছে। তো জাতমান ভালো আছে।
হ্যাঁ,
এটা কত হলে দেওয়া যাবে?
চল্লিশ।
চল্লিশ, এক লক্ষ চল্লিশ। মার্শাল্লাহ, বিশাল গাড়ি ভাই।
ওটাও দেয়,
এটাও তাই, এলার চাইতে এটা দুধ মনে বেশি হবে।
এক লক্ষ চল্লিশ।
এটা বিয়ার পর কয় লিটার? পনেরো লিটার, পনেরো লিটার হবেই।
পনেরো লিটার তো হবে।
তাহলে এটা চল্লিশ এরকম হবে না। দাঁতে কয়টা করে ধরবে গ্লাস?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, ওটা আছে আট দাঁত।
ও এটা দাঁত ফুল আট দাঁত, এগুলো দুই দাঁত করে বয়স, দুই দাঁত বয়স আছে। জাত মানুষেরা দেখেন আমদানি দেখেন গাভীর,
প্রচুর পরিমাণে আমদানি ভাই।
চক্ষু বন্ধ করে দেখতে হবে, এত আমদানি ভাই, তাকে দেখা যাবে না। মাশাআল্লাহ। রোগ কোনটার দাম জানে কত?
ভাই হ্যাঁ, যেখানে যাচ্ছি সেখানেই খালি পাটি লাগা আছে ভাই। চাপ। হ্যাঁ
যাও তো রোগ বাইরে যাও তো রোগ, যাও ক্যামেরা রানিং করে বাইরে যাও, কি হয় দেখা যাক। দেখো কত লোক দেখো, খালি খালি মাংস দেখাও রোগ, মাংস দেখাও।
ভাই
আরে বাবা রে, মারা গেছে রোগ কি দি বিশাল লে বিশাল লে।
প্রচন্ড গরম ভাই।
কালা মানিক দাম কত এটার? কাস্টমার দাম বলে চাচা? কালা মানিক দুই লাখ চল্লিশ। কাস্টমার কত বলেছে বা? নব্বই। নব্বই দেওয়া যায় না বা? টার্গেট টার্গেট দশ হাজার বা দুইশো দশ।
দশ
মাশাল্লাহ। সময় কেমন ধরবো বা, কয়দিন আছে?
সময় যাচ্ছে হলো আট মাস চোদ্দ দিন।
আট মাস চোদ্দ দিন হয়ে যাচ্ছে, বুঝতে পারছি। তা খুব বেশি সময় নাই, আর এক মাস সময় আছে।
আর মোটামুটি এক মাসের মতো
চাচা একটা ভালো দাম চেয়েছে, জানি না বিক্রি হবে নাকি, হাটের ব্যাপার। আমরা আরো কিছু দেখাই গাভী।
আচ্ছা ভাই, মোটামুটি ভালো যায়।
এই যে এটা একটা আছে রে, এটা কি জাত রে এটা রে? জার্সি।
দেখি Jersey, jersey
jersey. এটার দাম কত ভাই?
ভালো।
বেচা বিক্রির দাম বলেন, কত হলে দেওয়া যাবে?
পঁয়ত্রিশ,
সময় কেমন ধরবো? সময় আছে
এখনো বিশ পঁচিশ দিন সময় আছে।
বিশ থেকে পঁচিশ দিন। পঁয়ত্রিশ হাজার দাম। নাকি রোগ জার্সি, এগুলো ভালো মানের রোগ, বিশাল গাভী।
যারা জার্সি গাজি মানে জার্সি তো হ্যাঁ ভাই,
জার্সি মানে ভালো মানের দুধের গাভী।
দুধের দুধের জন্য সেরা সেরা
এ রে সেরা রে গাভী, এ সেরা রে, জাত মানে সেরা ভাই। রো এই যে সেরা মানে একটা গাভী,
ভাই। দেখি কথা বলতেছে তো।
দুধ হবে রোগ, অনেক দুধ হবে এটা। এটার দাম জানি রোগ। এটার দাম কেমন বাপ? একশো পঁচাত্তর। কাস্টমার দাম বলছে তো, দেওয়া যায় না। টার্গেট পঞ্চাশ পার হতে হবে। সময় কেমন আছে? বাইশ দিন সময় আছে।
বাইশ দিন
দাঁত কয়টা আছে বা? ছয় দাঁত।
ছয় দাঁত।
দাঁতও ভালো আছে, বুড়া হয় না এখনো, ছয় দাঁত মানে চ্যাংড়াই আছে।
হ্যাঁ
আমদানি ভাই, আমদানি আর দেখাবো কি ভাই, চক্ষু স্থির হয়ে যাচ্ছে আমদানি দেখাতে দেখাতে। আজকে ভিডিও করা যাবে না ভাই চাপের জন্য। জান দাম হচ্ছে, দাম হচ্ছে, দাম হচ্ছে।
ভাই ভিডিও
আরে বাবারে, কাদার দাম হচ্ছে তো, দাম হচ্ছে।
দেখতেছে।
কত দাম হচ্ছে, কত হচ্ছে, কত হচ্ছে? পঁয়তাল্লিশ হচ্ছে, দেওয়া যায় না তো।
পঁয়তাল্লিশ।
টার্গেট
দেড়শো পাঁচ।
দেড় লক্ষ পার হতে হবে। হ্যাঁ পঁয়তাল্লিশ বলছে রোগ।
ভাই ভিডিও হ্যাঁ।
শেষ করে দাও, শেষ করে দাও, গরম, প্রচুর গরম আজকে।